Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সাড়ে আটটা। এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। ছাদে এসেছিলাম, এই যে কিছু জামা কাপড় ছিল ওগুলো কেচে দিলাম, আর ঠাকুরের থালা বাসন ধুয়ে নিলাম। যে দেখা যাচ্ছে, এই যে ঠাকুরের থালা বাসন ধুয়ে নিলাম। আর জল তো এখনও দিয়ে যায়নি, তো জলের জার দুটো নিচে আছে, ওখানে নিচে যাব গিয়ে ধোবো। আর এই যে ট্যাপটা, এটা ধুয়ে নিলাম, ধুলো পড়েছিল একটু, আর জল ছিল না তাই একদম পরিষ্কার করে নিলাম। দেখি আজকে আবার জল দিতে আসবে কিনা। দুদিন থেকে জল নেই, খাওয়ার খুব অসুবিধা হচ্ছে, ছেলেও খেতে পারছে না, আমিও খেতে পারছি না। ওই জল খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে না। তো দেখি আজকে আসে কিনা। আর এখন যাব নিচে, নিচে আবার গিয়ে তাড়াতাড়ি করে কাজ টাজগুলো সব সেরে নিই। এই নিচে থেকে আসলাম উপরে, জলের বোতল দুটো ছিল ওগুলো পরিষ্কার করলাম। আর এই যে দেখো এমন করে পড়া হয়ে গেছে। আর এই যে বই টই সব চেয়ার টেয়ার সব ওখানেই পড়ে আছে, কিচ্ছু গুছিয়ে রাখবে না, সব কিছু আমার উপর ফেলে রাখবে। বলি যে পড়া হয়ে গেলে যেগুলো যেখানকার জিনিস সেখানে রেখে দিতে, কিন্তু কিছুতেই রাখবে না, সব এখানে রেখে দিয়েছে। ও এখন গিয়েছে ওর স্যারের সাথে একটু বাজারে। তো কী করবো, এগুলো এখানে রেখে দিয়েছে, আমি এগুলো গুছিয়ে রাখি, রেখে দেখে রান্না বান্নাটা শুরু করে দিই। আজকে তো প্রচণ্ড গরম পড়ছে, সকাল থেকে রোদ নেই, কিন্তু এত গরম, কাজ করতে করতে পুরো ঘেমে গেছিলাম আর হাঁপিয়েও গেছি। হ্যাঁ, তাই একটু ফ্যানটা চালালাম, চালিয়ে ফ্যানের তলায় বসলাম। আমার তো সমস্ত কাজ হয়ে গেছে, এবার স্নান করে পুজোটা করে নিলেই হয়ে যাবে। তা আমি ভাবছি যে এতটা গরম লেগে গেছে তাই একটু বসলাম, খুব হাঁপ লেগে গেছে। আর রোদ হলে আজকে যে কি হতো কে জানে, আজকে তো রোদ নেই তাও। এই যে ফ্যান চলছে, আমার কথাটা হয়তো ভালো আসবে না, ফ্যানের আওয়াজ আসছে। তো আমি স্নান টান করে পুজো করে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। পুজো কমপ্লিট হয়ে গেছে, তা এখন আমি একটু জল খাবো, তা জল নেই, এখনও জল দিয়ে যায়নি। তাই এখন আমি যাচ্ছি নিচে, বোতলে করে জল নিয়ে আসছি কলে থেকে। কলের জল তো খেতে পাচ্ছি না, তাও কিছু করার নেই, ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবো, নাহলে তো কী করবো। ছেলেকে বললাম যে নিয়ে আসতে, তো তো এখন গরমে যাবে না, নিয়ে আসবে না, তো বাধ্য হয়ে কলের জলই খেতে হবে।
তো কলে জল নিয়ে আসি, নিয়ে এসে জল খাই। সকাল থেকে তো এখনও জল খাইনি, পুজো করলাম, এবার জল খাবো।
প্রচণ্ড মেঘ উঠেছে এই যে, আর জোরে জোরে বাতাসও বইছে ঝড়ের মতো। তা কারেন্টটা তো আগেই চলে গেছে, একটু মেঘ উঠতে না উঠতেই কারেন্ট চলে যাবে। তাই হ্যাঁ, ছেলে আর আমি দুজনেই হ্যাঁ ছাদে এসেছি, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে আর চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে। কালো মেঘ উঠেছে, এই যে গাছগুলো দেখো কেমন বাতাসে দুলছে। তাই আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর দেখো প্রচণ্ড জোরে বাতাস আসছে, কিন্তু বৃষ্টি হবে কি না জানি না। এই একদিনই বৃষ্টি হয়েছিল, তারপরে তো আর বৃষ্টি হয়নি। তো দেখা যাক বৃষ্টি হয় কি না। বৃষ্টি না হলেও কিন্তু ওয়েদারটা এখন একটু ঠান্ডা হয়েছে, আর গরমটা আর আগের মতো লাগছে না। তাও ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে কি না সেই জন্য। এই যে আমি আর ছেলে ছিলাম ছাদে, আর এখন দেখো মা সাথী সবাই চলে এসছে ছাদে ঠান্ডা বাতাস নিতে। এই দেখো পুচকিটাকে আমি একটু কোলে নিয়েছি, ও ওই গাছের পাতাগুলো নড়ছে, হাওয়া দিচ্ছে, আর ও খুব ভালো লাগছে, খুশি হয়ে যাচ্ছে আর হাসছে।
এই যে আমার রাতের ডিনার আজকে, আজকে অন্য কিছু খাবো না, এই যে চা করছি, আর এখানে নিয়ে নিয়েছি মুড়ি চানাচুর। এই হবে আজকে আমার রাতের ডিনার। কারণ হ্যাঁ ছেলে আজকে খাবে না, ছেলে বাবার সাথে গিয়েছে, একটা নিমন্ত্রণ ছিল ওখানে গিয়েছে, আর সেই জন্য আর রাতে কিছু করিনি। আমি এই মুড়ি চানাচুর আর এই চাটাই খাবো, সেই জন্য চা বানাচ্ছি। তা ওরা খেতে গিয়েছে। আর আজকে তো সেই মেঘ তো সেই বিকেল থেকেই তোমাদের দেখিয়েছিলাম, একইভাবে মেঘ ডাকছে, বাতাস বইছে, কিন্তু এখনও পর্যন্ত এখনও বৃষ্টি আর হয়নি। অন্যদিকে হয়েছে মনে হয়, ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। আর ছেলে তো নিমন্ত্রণ খেতে গেছে, ওখান থেকে এসে আবার ওর স্যারের বাড়িতে আজকে এমনি পুজো আছে, প্রসাদ আনতে যেতে বলেছে, তাই ওখানে হয়তো যাবে, দিয়ে প্রসাদ নিয়ে তারপরে বাড়ি আসবে। তো আমার চাটা হয়ে গেছে, চলো আমি এবার আমার ডিনারটা সেরে নিই। তা তোমরা সবাই ভালো থেকো, tata, good night, bye.